উপজেলা পরিষদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের দৌড়ঝাঁপ ব্যাপক শুরু হয়েছে। তেমনি সেই ধারাবাহিকতায় আমরা আজকের রয়েছি মির্জাগঞ্জ উপজেলা এবং আমার সাথে আজকের যিনি রয়েছেন মির্জাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে যিনি ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন মাইক মার্কা প্রতীক নিয়ে, জনাব মোফাজ্জল হোসেন সাহেবের সুযোগ্য সন্তান গাজী মোহাম্মদ ওমর ফারুক শাওন, একজন শিক্ষিত, আদর্শবান, জনবান্ধব কর্মী। তো আমরা সরাসরি তার কাছ থেকেই জানবো যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে তার কি ভাবনা।
জি, আসসালামু আলাইকুম। আপনাদের আমি এই এলাকার সন্তান, মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ পুণ্যভূমি মির্জাগঞ্জের একজন ভাইস চেয়ারম্যান প্রতিনিধি হিসাবে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আমার মার্কা মাইক। আমি যদি নির্বাচিত হইতে পারি, এই উপজেলার মানুষের সুখ দুঃখের পাশে আমি থাকতে চাই। এই উপজেলায় আমাদের বিভিন্ন সমস্যা আক্রান্ত। আমরা একটা বেড়িবাঁধ, আমাদের এই উপজেলা নদী বঙ্গন বেষ্টিত এলাকা, এখানে বেড়িবাঁধ দরকার। আমি আমার পক্ষ থেকে যদি নির্বাচিত হতে পারি, আমি বেড়িবাঁধ নিয়ে কাজ করতে চাই। আমাদের বিভিন্ন এই উপজেলায় অনেকগুলো আবাসন আছে, আবাসনের শিক্ষার আলো এখন পর্যন্ত এইভাবে পৌঁছায় নাই বা মূর্খতার হারও আমার উপজেলায় খুব বেশি না। আমরা চেষ্টা করবো যে সেই হারটা আরও কমায় নিয়ে আসার। এবং সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, এই উপজেলায় মানুষ যদি আমাকে মাইক মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে, এই মানুষের সুখ দুঃখের অংশীদার আমি হতে চাই।
আচ্ছা, আপনি একটু কাছে আসবেন, কাছে আন, হ্যাঁ, খালি যেহেতু দুইজন আছে। আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাই শাওন ভাই, বেশ কয়েকজন উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং আসলে এত প্রার্থীদের ভিড়ে আপনার মাইক মার্কাকে কেন বেছে নেবে জনগণ?
মাইক মার্কাকে বেছে নেবে কারণ এখন মানুষ অনেক বেশি সচেতন, তারা সজাগ আছে, তারা একজন সুশিক্ষিত মানুষকেই বেছে নেবে। আমি একটা জিনিস বিশ্বাস করি, মানুষ যদি তাদের বিবেকের কাছে প্রশ্ন করে, তাদের রায় আমার পক্ষেই যাবে।
আপনি যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনি কত ভাগ আশাবাদী যে আপনি নির্বাচিত হবেন?
আমি আমার পক্ষ থেকে শতভাগ আশাবাদী, কিন্তু মানুষের ভোটের রায় আমাকে জয়যুক্ত করবে। আমি যদি আসলে মানুষকে সেইভাবে তাদের পাশে থাকতে পারি, আমি যদি প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ হই, সেক্ষেত্রে আমি বিশ্বাস করি মানুষ আমার পক্ষে রায় দেবে।
আমরা দেখেছি নির্বাচন আসলে জনপ্রতিনিধিরা কিন্তু বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচন শেষে সাধারণ মানুষের কথা আদৌ মনে রাখেন। আপনি কি করবেন?
হ্যাঁ, এটা হচ্ছে এক একজন জনপ্রতিনিধির জীবন আচরণ এক এক রকমের, তাদের চিন্তা চেতনা আলাদা। সেক্ষেত্রে আমি বলতে চাই, আমি মানুষকে এমন কোনো প্রতিশ্রুতি দিব না যেটা আমি বাস্তবায়ন করতে পারবো না। আমার সাধ্যমতো ততটাই প্রতিশ্রুতি দেবো যেটা আমি তাদেরকে বাস্তবায়ন হিসেবে দেখাইতে পারবো।
নির্বাচন একবারে অতি নিকটে ঘনিয়ে আছে। আপনি মির্জাগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় ঘুরছেন, আসলে ভোটারদের কতটুকু সাড়া পেয়েছেন?
ভোটারদের অবশ্যই আমরা সাড়া পাচ্ছি, যেহেতু মানুষ নির্বাচনমুখী এবং আমরা আশাবাদ যে মানুষ তাদের ভোটদান প্রদান করবে এবং মানুষ যদি সেন্টারে এসে ভোট প্রদান করে সেক্ষেত্রে রায়টা আমার পক্ষেই যাবে।
আপনার এই মাইক মার্কা নিয়ে যদি আপনি বিজয়ী হন, আর মির্জাগঞ্জ উপজেলা নিয়ে আসলে আপনার কি ভাবনা রয়েছে, ছোট্ট করে যদি বলতেন।
আমাদের এই উপজেলাটা পটুয়াখালী জেলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা। আমাদের পটুয়াখালী সদর আসনে এই উপজেলার অন্তর্ভুক্ত। আমরা চেষ্টা করব এই উপজেলায় যে সকল সমস্যা আছে, বিশেষ করে নদী ভাঙ্গন, আমাদের বেশ কিছু রাস্তাঘাটের অবকাঠামোগত উন্নয়নের যে বিষয়টা, একটা বিষয় হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সেক্টরে আমরা অবশ্যই ভূমিকা রাখতে চাই।
মাদক নিয়ে কি করতে চান আপনি?
মাদক তো এখন একটা মানে সামাজিক ব্যাধি হিসেবে দাঁড়াইছে। এইটা মাদক তো প্রতি ঘরে মাদকাসক্ত লোকজন আছে। আমি আমার পক্ষ থেকে যদি আমি নির্বাচিত হইতে পারি, আমি একটা গ্রুপ, একটা ইয়ং জেনারেশনকে মোটিভেট করে জানি তারা এই পথে না যায়, মাদক সন্ত্রাস এই দিক থেকে জানি তারা সরে এসে শিক্ষার পথে আসে, মানুষের কল্যাণের পক্ষে কাজ করে। আমার চেষ্টা থাকবে যে এদেরকে একটু লাইব্রেরিমুখী করা। আমরা যদি উপজেলায় বিভিন্ন স্থানে বেশ কিছু লাইব্রেরি স্থাপন করতে পারি, এরা যদি পড়াশোনার ভিতরে আসে, জ্ঞানের আলোর ভিতরে আসে, অবশ্যই আমি মনে করি মাদক থেকে তারা দূরে সরে যাবে।
সর্বোপরি উপজেলাবাসীর কাছে আপনার কি প্রত্যাশা?
উপজেলাবাসীর কাছে অবশ্যই প্রত্যাশা যে আগামী 29শে মে ভোটদানে তারা অবশ্যই আমাকে বেছে নেবে। আর যদি আমি যোগ্য হই, আমার বিষয়ে তারা জানবে, জানার চেষ্টা করবে। তাদেরকে যদি মনে হয় তাদের কাছে যে আমি একজন যোগ্য প্রার্থী, আমার শিক্ষাগত, আর্থিক সকল দিক থেকে আমি যোগ্য, সেক্ষেত্রে তারা যেন আমার পক্ষে রায় দেয়।
জি, অনেক ধন্যবাদ। যে দর্শক, কথা বলছিলাম গাজী মোহাম্মদ ওমর ফারুক শাওন ভাইয়ের কাছে। তিনি বিভিন্ন ধরনের প্রতিশ্রুতিও দিয়েছেন এবং তিনি শুধু প্রতিজ্ঞা নয়, প্রতিশ্রুতি নয়, বাস্তবে কাজ করতে চান এবং জনগণের পাশে তিনি তরুণ সেবক হিসেবে কাজ করতে চান এবং মির্জাগঞ্জ উপজেলার তিনি সর্বকনিষ্ঠ তরুণ একজন সমাজসেবক হিসেবে সাধারণ মানুষের সাথে থাকতে চান এবং আগামী যে 29 তারিখ নির্বাচন, সেই নির্বাচনে মাইক মার্কাকে শতভাগ ভোট দেবে, এটা শাওন সাহেবের প্রত্যাশা। এই প্রত্যাশায় আমিও একমত। এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি।